প্রেক্ষাপট এক। উচ্চ বেতনে চাকুরি করা এক যুবক আর এক গরিব যুবককে প্রশ্ন করল, তুমি কোথায় চাকরি করো? একটা কোম্পানিতে। স্যালারি কত? দশ হাজার টাকা। মোটে দশ হাজার? চলো কিভাবে? তোমার মালিক তোমার প্রতি অবিচার করছে। তুমি যেই ছেলে, তোমার যা যোগ্যতা, তাতে হেসে খেলেই তুমি অনেক টাকা বেতন পেতে পারো। যুবকের মেজাজ খাট্টা হয়ে গেল, নিজের কাজের প্রতি ও বসের প্রতি। বেজায় রুষ্ট হয়ে উঠল। পরদিন গিয়ে সরাসরি বসকে বেতন বাড়ানোর কথা জানালো। কথা কাটাকাটি হওয়ার এক পর্যায়ে বস তাকে চাকরিচ্যুত করল। এখন যুবকটি বেকার।